তোমার আমার নিজের মোটামুটি জায়গা জমি আছে, আমি ভূমি নিয়ে কাজও করি, ধরেন ব্যবসাও করি, আমি কাগজপত্র বুঝি, বিভিন্ন মানুষের বিচার আচারেও যাই। তা এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়া, একটা কাগজের সমস্যা, এটা মিউটেশন হবে না তো হবে না, ওকে আইনে যদি না হয় হবে না। বা যখন সে বলে এক লক্ষ টাকা দিলে হবে, তাহলে সেটা কোন আইনে হবে? যদি সে সঠিক থাকে, ভাই এটা নিয়মে নাই, আইনে নাই, হ্যাঁ আইনে আইনে নাই, আমি এটা দিতে পারবো না, আপনি আদালত থেকে এইভাবে কাজটা করে আসেন। যখনই কোনো একটু সমস্যা পাইলে তারা টাকা খাওয়ার পন্থী কইরা তাদের দালাল চক্র আছে, আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে এসিলেন অফিস পর্যন্ত তাদের দালাল চক্র আছে। তারা কন্ট্রাক্টের মাধ্যমে আপনার ধরেন খারিজের ঘরে এক পয়েন্ট জায়গা নাই, আপনারা বিশ শতাংশ টাকা খারিজ দিবে। যদি আপনি করতে চান, আমি লোক দেখায় যাই, আপনারা গিয়ে যোগাযোগ করে দেখেন, এক পয়েন্ট জায়গা তার মানে গলিয়মে নাই, সে আপনারা টাকার বিনিময়ে সে খারিজ করে দিবে। হ্যাঁ, টাকা দিলে হইতেছে। তাহলে এই মামুন শরীফ সে এতই যদি ভালো মানুষ হয়, আপনি বারবার ওই যে মমিন ভাই একটা প্রশ্ন করছেন কিছু লোক ওনার পক্ষে, আরে ভাই দুর্নীতির বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা নিজেরও দুর্নীতিগ্রস্ত লোক, অবশ্যই তাদের কোনো স্বার্থ আছে। অন্তর মানে পর্দার আড়ালে রাতে একটা টাকার লেনদেনের মাধ্যমে ওই তাদের তার পক্ষে দাঁড়াচ্ছে। একটা এসিলেন চলে যাবে, আরেকজন আসবে, আমরা কেন গজারিয়াবাসী তাকে নিয়ে দুইটা পাঠাবো? ও চলে যাবে, আরেকজন আসবে, আমাদের সেবা দিবে। তারা জনগণের চাকর, তারা এসে মনে করে জনগণ তাদের চাকর হয়ে গেছে।
আপনার কথা, আপনার পয়েন্ট অফ ভিউ আমরা বুঝতে পারছি।